কখন থেকে জল আছে। বন্ধুরা, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের চালার ভেতরে সব জল ঢুকে গেছে। ওই ছাতা উড়ে পালাচ্ছে। আর তুমি কি করছো? জলে ভিজে ভিজে কখন থেকে জলে ভিজছো? ঠান্ডা লেগে যাবে কিন্তু, শরীর খারাপ হয়ে যাবে। চান করে নাও গা। এখন ভিজতে মজা লাগছে, কিন্তু ঠান্ডা লেগে যাবে। দেখো কাঠগুলো চালার ভেতরে সব ভিজে যাচ্ছে, ছাড় দিচ্ছে। এখানে আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর বাজার থেকে কি এনেছে দেখি, কি রান্না করব। এই যে রোদও দিয়েছে, সাংঘাতিক রোদ। দেখি এখন বাজার থেকে কি আনলো। ব্যাগগুলো তো সব পড়ে আছে এখানটায়।
পালালো পটল পালালো।
পটল কচু, কচু সেদ্ধ হবে।
সেই আগের দিনটা আগের দিনটা যেটা নিয়েছি ওইটাই।
ও হ্যাঁ, সেদিন সেদ্ধ ভালোই হয়েছিল। এতে কি আছে বটে?
ওটা আদা আছে, পেঁয়াজ আছে।
এই দেশি পেঁয়াজগুলো আর পাও না,
পাওয়া যায়, কিন্তু কোনো পচা বেশি বেরোবে না।
এগুলো কাঁকরোল।
হুম,
এটা কি আছে নাকি?
কিন্তু ভালোই জিনিস আছে।
উফ, হাতে ফুটে গেল গো। আনারস, এটা মনে হচ্ছে গাছ পাকা, পুরো হলুদ হয়ে গিয়েছে।
হুম
এগুলো ছাড়াতে আবার বিশাল কষ্ট আছে। মোচা, একটা ছাড়া দুটো মোচা এনেছে। পাতা, এটা শুশুনি শাক।
হুম হুম
বাবা, প্রতি বাজারেই শুশুনি শাক হচ্ছে আমাদের এখন।
এখন বর্ষাকাল এখন।
এরপর আর পাওয়া যাবে না। কি রান্না করবো? আরে মাছ এনেছো তো, চিংড়ি।
হুম
বাবা, কত একবারে চিংড়ি, ছোট ছোট। এগুলো মানে দেশি চিংড়ি।
হুম।
কি রান্না করবো?
এই তো এখানে সব মেনু আছে, দেখো কোনটা কি পছন্দ।
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করবো, pui chingri কচু দিয়ে।
তাও হবে। হুম, ঠিক আছে।
আরে পুঁই ডাঁটাগুলো তো খাওয়া হচ্ছে না, দেখো কিরকম হয়েছে। এই দিকেরগুলো কাটবো না, দেখো ওইদিকে দুটো চলে গিয়েছে। এদের দাঁড়া, এদিকে দেখাও, এদিকে নিয়ে এসো। ও দেখো ওইদিকে সব ঝুলে গেছে, তুমি ওই দিক দিয়ে যাও, ওইদিকে কেটে নিয়ে এসো গা।
হুম।
ওইদিকে নিচে সব চলে গেছে। ওই পুঁই ডাঁটাটা কেটে নিয়ে এসো গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ঝুলে গেছে। ওই দুটো কাটলেই হবে, বেশি আর কাটতে হবে না।
এত রোদ সব শুকিয়ে গেছে পাতাগুলো, দেখো এতেই হয়ে যাবে অনেক। রেখে দাও এদিকে, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, ওই ওই এদিকে রাখো। এখানে পুঁই শাক আলু কেটে নিয়েছি, কচুটা কাটলেই হয়ে যাবে। আবার মাছ কোটা আছে, মাছ কোটা বাছতে হবে। মাছ কোটা মনে হয় পচে গেল, কখন এনেছে তার ঠিক নেই। মা মাছ কোটা আগে বেছে নিলেই হতো, তারপরে তরকারিটা কাটলে,
হুম হুম ঠিক।
তাই না? হয়ে গেল কাটাকুটি। মাছ কোটা বাছবো, চাপিয়ে দেবো। পিঁমড়ে ধরে
হুম তাই।
মাছটা বেছে নিই। এ কতক্ষণ বাছবো গো?
ও তা।
বাঁচার কিছুই নেই।
হুম ঠিক।
এই কাটাকুটি ওটা একটু এটা ইয়ে করে নিলে। কেন এ থেকে বড় ছিল না,
আর এগুলো দেশি, এগুলো এগুলোই তো ভালো, এইগুলোই তো ভালো।
ভালো বাঁচতে গিয়ে তো। আলু আর কচু হয়ে গেল, তেলে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছ কটা ভেজে নেবো।
ছশো টাকা কেজি।
এ তো মনে হয় কত কটা হয়েছে বেচে
হুম এগুলোর দাম বেশি হবে।
বেচে মনে হয় এইগুলো নয় দেশি মাছ,
হুম
এই হয়ে যাবে, তরকারি মজে যাবে।
সেটাও
হুম দিয়ে দিই।
এইগুলো তরকারি মনে হয়।
হ্যাঁ হয়ে গেছে মাছ কটা ভাজা, বেশি ভাজবো না।
তরকারি তো
লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে আবার আনতে হবে, জিরে অল্প একটু আছে, হলুদ দেবে। আদা সর্ষে কোথায় গেল? ওটা দাও এদিকে, সর্ষে বেশি নেই, হয়ে যাবে তো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এরকম আমি আবার নুন দিলাম কি জানি ভুলে গিয়েছি।
হুম
একবার নুন যদি দেওয়া হয়, কচুগুলো তো ভালোই সেদ্ধ হয়েছে। আমি মনে করলাম কচুগুলো সেদ্ধ হবে না। তরকারি হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে নেবো। ফোড়নটা দিলি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এদিকে টক হচ্ছে, একটু টক রান্না করছি আমরা, টক চিংড়ি মাছ করে দিয়ে দেবো, পুরো একবারে তরকারি মজে যাবে।
হুম ঠিক।
হয়ে গেছে, হয়ে গেল। একবারে দেখি তো একবারে কারা কারা pui chingri খেতে ভালোবাসেন
কমেন্টে জানাবেন।
ওইটা নিয়ে এসেছি আমি।
এই কীরকম এনেছে কি জানি। এই দেখুন বন্ধুরা, সুদীপ্তর বাবা কাঁচের চুড়ি এনেছে আমার জন্যে, সবুজ চুড়ি। শ্রাবণ মাস, আজ হচ্ছে সোমবার, শিবের বার, প্রথম সোমবার আজ।
কটা আছে? এক ডজন?
এক ডজন আছে, এক ডজন।
তুমি আবার ভালো এনেছো তো দেখে।
চেক করে নিলাম তো।
এগুলো আবার ফুটো ফাটা হলে আবার অসুবিধা। আমি তো যেতে পারলাম না সকালে।
সকালে বৃষ্টি হচ্ছিল তো।
হুম, দেখি। হুম, ঠিকই হয়েছে, একদম ঠিকই হয়েছে।
ঠিক আছে।
হুম, পুরো একদম হাতের মতো। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।